আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Fact Frame BD, তথ্যের ভাণ্ডার, বিশ্লেষণের আসল ঠিকানা। আজ আমরা জানব ২০২৫ সালের বাংলাদেশ বিমান বাহিনীকে নিয়ে কিছু বাস্তব ও নির্ভুল তথ্য। চোখ রাখুন, ভিডিওটা মিস করবেন না। বাংলাদেশ বিমান বাহিনী, সংক্ষেপে বিএএফ, ১৯৭১ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ২০২৫ সালে এসে এটি দেশের আকাশ প্রতিরক্ষা ও স্ট্র্যাটেজিক অপারেশনে গুরুত্বপূর্ণ একটি অংশ। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে প্রায় ১৫,০০০ সক্রিয় সদস্য রয়েছে। তাদের মধ্যে রয়েছে pilot, ground technician, radar operator এবং বিমান প্রতিরক্ষা ইউনিট। বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লিটে এখন রয়েছে ১৬টি F-7 BG/MB fighter jet, ৮টি MiG-29 fighter jet, ১৬টি K-8W trainer ও লাইট অ্যাট্যাক জেট, AN-32 ও C-130J cargo plane, bell 212 বা 412 এবং MI-171 SH হেলিকপ্টার। ২০২৫ সালের মাঝামাঝি C-130J super Hercules পরিবহন বিমানের আরও দুটি ইউনিট যুক্ত হয়েছে। সাথে চীন থেকে পাওয়া উইংলুং 2 ড্রোন নিয়ে আলোচনা চলছে, যদিও এখনও ফাইনাল কনফার্ম হয়নি। বিএএফ এখন নিয়মিত সিমুলেটর based training, electronic warfare প্রশিক্ষণ এবং বিলাত ও চীনে প্রযুক্তিগত কোর্স পরিচালনা করে। বিশেষভাবে উল্লেখযোগ্য হল বিএএফ থান্ডার রাইড ২০২৫, একটি জয়েন্ট এক্সারসাইজ যেখানে ভারত ও শ্রীলঙ্কা বিমান বাহিনী অংশ নেয়। বাংলাদেশ এখন ব্যবহার করছে JY-11B রাডার সিস্টেম এবং TPS-77 mobile রাডার, যেগুলো আকাশে ৩৫০ কিলোমিটার পর্যন্ত নজরদারি করতে পারে। সাথে রয়েছে FM 900 ও Oerlikon Skyguard short range missile defence system. যদিও বিএএফ ক্রমাগত উন্নত হচ্ছে, তবে এখনও বহুমাত্রিক ফিফথ জেনারেশন ফাইটার জেট বা অত্যাধুনিক স্টেলথ এয়ারক্রাফটের অভাব রয়েছে। ফ্লিট অনেকাংশেই পুরনো, যার মধ্যে কিছু F-7 ও MiG-29 জেটের সার্ভিস লাইফ ২০৩০-এর মধ্যে শেষ হয়ে যাবে। সরকারি সূত্র মতে, ২০৩০ সালের মধ্যে বাংলাদেশ GEN 4.5 বা GEN 5 ফাইটার জেট কিনতে আগ্রহী। সাথে রয়েছে উন্নত ড্রোন স্কোয়াড্রন গঠন, সাইবার ডিফেন্স ইউনিট গঠন এবং স্পেস মনিটরিং সেল গঠনের পরিকল্পনা।
বাংলাদেশ বিমান বাহিনী এখনও একটি মাঝারি শক্তির বাহিনী। ২০২৫ সালের পর্যবেক্ষণ অনুযায়ী এটি কৌশলগত উন্নয়নের মধ্য দিয়ে এগিয়ে চলেছে, ধীরে কিন্তু স্থিরভাবে। বাংলাদেশ বিমান বাহিনী এখনও সীমিত হলেও কৌশলগতভাবে শক্তিশালী হয়ে উঠছে। ভবিষ্যৎ নির্ভর করছে প্রযুক্তি, ট্রেনিং ও আন্তর্জাতিক সহযোগিতার ওপর। আপনি যদি আমাদের দেশের প্রতিরক্ষা নিয়ে আরও এমন ভিডিও চান, তাহলে সাবস্ক্রাইব করুন Fact Frame BD. আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না।